বিশ্বত বান্ধে কি সম্মান দিবি।
দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট, ১৩ জানুয়ারি ২০২৬। আর ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চাগুলি এক নজরে তথ্য দেবে দর্শক আজকে হাট থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই যে তায়ের ভাই দুই পিস আছে এখানে, দুটাই কিন্তু ষাঁড় বাচ্চা। তবে এই বাচ্চাটা ভালো, সাইলে পার্সেন্ট আছে। ওটা কত যাচ্ছিলেন তায়ের ভাই?
এটা 28 চাচ্ছি ভাই,
আর কত পর্যন্ত দাম লাগে?
23 24 বলে, 25 হলে বিক্রি করবো।
25 বেচা কিনা। আর এই বাচ্চাটা ভাইয়া
এটা 15 হলে দিব ভাই।
15-র ভিতরে বেচা কিনা হবে। বাচ্চা গরু বাজার কেমন আজকে হাটে?
বাচ্চাগুলো বাজার আজকে একটু কম।
গতকাল তো রানীগঞ্জ সমাজ
হ্যাঁ, রানীগঞ্জে ভাই বাজার প্রচুর,
প্রচুর বাজার গেছে, সেই তুলনায় আজকে কাস্টমার কম।
আজকে একটু কম।
আপনাদের গতকালের টার্গেটে কিনা হয়েছে, বেচা কিনা হচ্ছে না।
হ্যাঁ, এই কারণে ভাই হয়েছেও তিনটা বিক্রি করেছে আর দুটো আছে।
আচ্ছা, যোগাযোগ করে তো আসতে পারবে আপনার কাছে।
জি ইনশাল্লাহ।
নাম্বারটা একটু দিয়ে দেন আপনার।
017 97 81 54 82।
017 97 81 54 82। দর্শক একবার বাটা রেট কত ধরা যাবে এটা দর্শকের উদ্দেশ্যে? ওটা কত দিতে পারবে?
আপনার যেহেতু বলেন আপনার দর্শকের জন্য 500 টাকা ছাড় দেবো জান,
কত?
24.5।
24.5 হলে এই বাচ্চাটা বেচা কিনা হবে। আর এটা 500 ছাড় দেওয়া যাবে,
এটা সীমিত 200 টাকা ছাড় দেবো ভাই, এটা একবারে।
200 টাকা ছাড় দেয়,
এবার এটা আমার বাচ্চা নাই ভাই।
মানে 15,000-এ 200 ছাড়, 14,800 দিতে হবে এই বাচ্চাটা।
জি জি জি, হ্যাঁ সব খায়, খাবার দাবার
দর্শক খাবার দাবার তো খাই এটা। দর্শক দুটাই বকনা বাচ্চা ছিল, কারো প্রয়োজন পড়লে যোগাযোগ রাখতে পারবে। আর কেউ যদি আপনার মাধ্যমে কিনতে চায় হাটে সহযোগিতা দেওয়া যাবে, তাহলে হাটের সঙ্গে থাকে এনারা, সহযোগিতা নিতে পারবে।
দেওয়া যাবে ভাই। জি দেওয়া যাবে।
আচ্ছা, এই পাশে জিয়াদ ভাইকে দেখছি, কী অবস্থা জিয়াদ ভাইয়ের আজকে?
ভাই পাঁচটা বিক্রি করছি ভাই, 3 পিস আছে বড়।
3 পিস সেরা মানে কালেকশনগুলি তো আছে ছোট।
ছোট গুলা আছে ভাই, একটা বড় আছে। ওই দুটা বড় দুটা 19,000 হলে দিব ভাই।
আচ্ছা, এই বড়টা কত হলে দেবেন? 16 না দুটা মিলিয়ে না একটাই?
না না, ওই জোড়া 25।
আচ্ছা, এটা আমি মনে করছিলাম 17-তে দেবেন, 17-তে দেওয়া যাচ্ছে না,
না ভাই 19,000 ভাই, 3 পাড়ি দাম বলে 18.5।
18.5 পর্যন্ত দাম দিচ্ছে। আচ্ছা, 19 বেচা কিনা। আর এগুলা কেমন হলে দেওয়া যাবে?
ওগুলো 25-26 হলে দেওয়া যাবে ভাই।
দুটা মিলিয়ে?
হ্যাঁ, এগুলোর খাবার দাবার কোনো ডিস্টার্ব নাই, দেখান মূলা শুদ্ধ খাবে।
দুটা মিলিয়ে
ঠিক আছে ভাই, রুচি আছে।
রুচি আছে। এগুলো 25-26-এর ভিতরে এক জোড়া পেয়ে যাবেন দর্শক। এই রানীগঞ্জের হাট থেকে গতকাল হয়তো বা আমরা ভিডিওটা দিতে পারিনি ব্যস্ততার কারণে, বাজার কিন্তু খুব হাই ছিল, সে তুলনায় আজকে বাজারটা একটু কম যাচ্ছে। এ পাশে কিন্তু ষাঁড় বকনা মিলিয়ে আছে। এই যে এনারাই কিন্তু হাটের মূল ব্যাপারী দর্শক, মেজবাল ভাইকে দেখছি। আর অন্য কাউকে না ফেলেই কিন্তু এনারা হাটে বরাবরই থাকে। মেজবাল ভাইয়ের তো বাড়ির যতই কাজ থাকে হাট করতেই হয়,
হ্যাঁ হ্যাঁ,
প্রতিটা হাটেই কিন্তু ভাইদের দেখবেন অরিজিনালি ব্যাপারী দর্শক এনারা, সারা বছর পাবেন। মেজবাল ভাই ক্লোজটা কত যাচ্ছিলেন এটা?
ভাই 20 ভাঙা যাচ্ছে না, 21.5 চাওয়া দাম, 18 পর্যন্ত দাম।
হ্যাঁ, 18 পর্যন্ত দাম লাগাচ্ছে, 20 ভাঙে দিবেনই না, 20 ভাঙে দেওয়া যাচ্ছে না। বেটা না বেটি ভাইয়া এটা? ও আচ্ছা আচ্ছা, বেটা বাচ্চা। 20-এর ভিতরে কিন্তু বেচা কিনা করতে চায় এই বাচ্চাটা।
এই যে নাভি দেখেন বাচ্চা কাকে বল, বাচ্চাগুলি অল্প বয়সের দর্শক, সুন্দর বাচ্চা একটা। এবার একটা দাম দিচ্ছে,
মাথাটা খালি ঘোরায়,
কোনটা দাম লাগায় এটা?
দাম দেয়নি।
আচ্ছা এটা কত আপনার টার্গেটে আছে?
18 হলে দেবো।
18-র ভিতরে আছে। একটা ষাঁড় একটা বকনা, দারুণ বাচ্চা কিন্তু দর্শক এগুলো। ক্রসটা ওটা কত বেচা কেনা?
25 দাম করে, 26 হলে দেবো।
26 বেচা কেনা। বকনা তো না? বকনা। আর পাশেটা ভাইয়া?
এটা ভাই
এটা ভাই, এটা ষাঁড় বাচ্চা। আচ্ছা এই বাচ্চাকে দুটো নিতে পারেন দর্শক, দুটোই ক্রসের। এই বাচ্চাটা ভালো ছিল, তবে একটু শুকনো, হাত পা ভালো আছে, বাচ্চাও কালেকশন করতে পারে দর্শক। কোথা থেকে করে জানা নেই। তো সবগুলি কি অবস্থা শরীরুল ভাই?
ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, হাটে আসেন তাহলে?
ভাই কয়েকদিন একটু ব্যস্ত ছিলাম বিয়ের। আপনারা কি ভিডিও করার জন্য আসেন শুধু?
ও আচ্ছা, ভিডিও করাই, রেগুলার ভিডিও করি ভাই, আমাদের ব্যবসা এটা। এটা কত যাচ্ছিলেন ভাইয়া?
ভাই চাচ্ছি 22,000,
22 চাচ্ছেন। কেমন দাম লাগায় কাস্টমার?
17,000 পর্যন্ত বলে।
আর কত হলে দিবেন এটা?
আমি 18 18.5 হলে দিব।
18, 18.5-এর ভিতরে বেচা কিনা।
17,000-এর বাড়িও হবে না ভাই, অনেক বললো।
ওই ভাই দাম দিয়েছে মনে হয়, দাম দিয়েছেন নাকি ভাইয়া?
এই ভাই বলে 16,000, আমি 15,000 হলে নেবো।
দাম বলছেন? ও 15 হলে নেবেন। আচ্ছা আরও কম, 15 হলে নিতে চাই। চাচারটা দাম কত এটা?
আমার এটা দাম ভাই 18, 18.5।
দাম দিচ্ছে বেড়া তো না? ও বেডি বাচ্চা 18, এগুলো পাকা বাচ্চা দর্শক, খাবার দাবার প্রবলেম না, দেশি বাচ্চার ভিতরে। আচ্ছা এই বাচ্চা একটা ষাঁড়। ভাইটা কত ভাই? অনেকদিন ধরে দেখা যায় না, ব্যবসা বাণিজ্য কি বাদ দিলেন না কি অবস্থা?
বাদ দেওয়াই
কম দেখা যাচ্ছে। এটা
নিলে আর বেচা যায় না, বাদ দেওয়া ছাড়া কি করবো? খালি গরু কিনলেই গুনে গাড়ি।
গরু কিনলেই গুণাগারি।
হ্যাঁ
আচ্ছা কত পর্যন্ত দাম পেলেন এটা আজকে?
এটা আমার সামনে ছাড়ি গাড়ি 25 মাসে কয় 22,
25 চাইলেন, 22 পর্যন্ত দাম দিচ্ছে।
খাই বল বাচ্চা নাই আছে।
শাহিওয়াল বাচ্চা নাভিও আছে। আচ্ছা এবার সেটা ক্রস ষাঁড় দেখছি আমরা, একটু বড় হবে। ভাইটা কত যাচ্ছিলেন এটা?
হ্যাঁ, এটা 37 দাম চাইছে ভাই।
চাওয়া দাম কেমন ভাই? 37 চাওয়া দাম।
হ্যাঁ,
বাজারে কত পর্যন্ত দাম লাগায় এটা?
33 করছে ভাই।
30-এর উপর দাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না ভাই,
33 দিলেন না? 33ও দেওয়া যাচ্ছে না। বাচ্চা ক্রসের ভিতরে হবে।
32 দিয়ে আমার কেনা ভাই।
32 কিনাই, কেনাটা একটু বাইরে গেছে, কেনাটা একটু খরচ দিয়ে 32 শোনাচ্ছে ভাই, পড়ে গেছে।
হ্যাঁ, কেনা আছে ভাই। পড়ে গেছে আমার। হ্যাঁ, 32.5 পড়ে গেছে ভাই।
কেনা দামও তো দেয় না তাহলে, কেনা দাম দিচ্ছে তাহলে,
হ্যাঁ না, 32.5 আমার কেনা পড়ে গেছে, লাগাইছি তো।
খরচ টরচ সব দিয়ে 32.5 পড়েই গেল।
হ্যাঁ হ্যাঁ,
শেষ সময় পর্যন্ত তো অপেক্ষা করলেন, বাজারে কি পরিস্থিতি মোটামুটি?
বাজারে 1000 করে।
1000 31 পর্যন্ত কিনা থেকে ঘাটতি।
হ্যাঁ।
মোটামুটি এই বাচ্চাটা বাচ্চা ভালো, ক্রোসের ভিতরে হাত পা ভালো আছে, তবে ক্রেতা কম দর্শক আজকে হাটে। ক্রেতা কম থাকার কারণে কিন্তু এই অবস্থা। এই পাশে কিছু আছে, এগুলো সাইজ আর একটু বড় হবে। ভাই ভালো আছেন? কি অবস্থা ভাই এদের আজকে বেচা কিনা? কালকে তো একটু বাজার ছাড় গেছে, আজকের কি অবস্থা? আজকে একটু দাম বাজার। কালকে রানীগঞ্জে কিন্তু গরু যে যেটা নিয়ে গেছে দর্শক, গরু ফেরত আসেনি, প্রচুর টান গেছে, সে টার্গেটে কিনে আজকে আর হচ্ছে না, এই অবস্থা। ওই রকম কিন্তু বাজার আর পাওয়া যাবে না দর্শক। আমার বাসায় কয়েকটা ছিল, একটু চেষ্টা ছিলাম যে বেচা কিনা করবো, কালকে যে বাজারটা গেছে এই বাজারটা আর পাওয়া যাবে না। এগুলো সুযোগের থাকতে হয় দর্শক। এগুলো বোঝাশোনা হচ্ছে, পাশে নিয়ে গেল। আচ্ছা এটা বাজার, এটা টানা হচ্ছে। কত দিলেন ভাইয়া এটা? লেখালেখি হয়ে গেল, হয়ে গেছে
43.5।
43.5। আচ্ছা 43.5। ভাই এটা কত?
চাষি ভাই 38।
38। কত পর্যন্ত দাম দিচ্ছে কাজ?
35 ভাঙবে ভাই,
আচ্ছা কত হলে দিতেন মোটামুটি?
35 হয়ে দেবো।
আচ্ছা এই গরুটা দর্শক নাভি আছে, মোটামুটি বাচ্চা ভালো এগুলো। আর এর পাশে ক্রোসের একটু সাইজে বড় বাচ্চা অ্যাভেলেবল ছিল, কিন্তু ভিডিও লং হওয়ার কারণে আর দেখালাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।